দীর্ঘ সাত মাস পরে ভয়ঙ্কর রূপে প্রকাশ্যে এলো শাকিবের সোলজার সিনেমার ফার্স্ট লুক।
তোমার জন্য দেশ, নাকি দেশের জন্য তুমি?
আর এই সাড়ে আট সেকেন্ডের এই ফুটেজটি এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে সাকিবিয়ানদের মাঝে। আগের বরবাদ এবং কি তাণ্ডব সিনেমাকেও হার মানাবে সাকিবের এই নতুন সোলজার সিনেমাটি। অন্যদিকে জানা গিয়েছে সব দিক থেকে সোলজার সিনেমাটি এগিয়ে রয়েছে। বরবাদ সিনেমাটি নির্মাণ করতে খরচ হয়েছিল প্রায় তেরো থেকে পনেরো কোটি এবং কি তাণ্ডব সিনেমাটি নির্মাণ করতে খরচ হয়েছিল সাত থেকে আট কোটি। কিন্তু গাইস, আপনারা কি জানেন সোলজার সিনেমাটি কত টাকা বাজেট নিয়ে তারা নেমেছে? সেটা জানলে আপনাদের মাথার হুঁশ উড়ে যাবে। আর গাইস, এই বিষয়টি জানার আগে আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, চলেন জানা যাক সোলজার সিনেমার ফাইনাল বাজেট কত কোটি টাকা। পরিচালক জানিয়েছেন যে, আমি বিশ্বাস করি শাকিবকে দিয়ে আমাদের বাংলাদেশের চলচ্চিত্রে অনেক ভালো কিছু করা যাবে। ইভেন হলিউড কিংবা বলিউডের সাথেও আমরা টেক্কা দিয়ে সিনেমা নির্মাণ করতে পারবো। সেই দিকে লক্ষ্য করে চারশো থেকে পাঁচশো কোটি টাকার বাজেট নিয়ে ফাইনালি সোলজার সিনেমার কাজ তারা শুরু করে দিয়েছে। আর তারই মাঝে প্রকাশ হয়েছে সোলজার সিনেমার ছোট্ট একটি ট্রেইলার। আর গাইস, আপনারা দেখেন, সেই ট্রেইলার দেখেই দর্শকদের মাথা পুরা নষ্ট হয়ে গিয়েছে। আর গাইস, এই সিনেমার বাজেট তারা পাঁচশো কোটি নিয়ে নেমেছে, কিন্তু শেষ পর্যন্ত কমপ্লিট করতে সাতশো থেকে আটশো কোটি টাকা লাগতে পারে বলেও জানিয়েছেন পরিচালক। তাহলে গাইস, আপনারা চিন্তা করেন কোথায় আট কোটি এবং কি পনেরো কোটি আর কোথায় পাঁচশো থেকে আটশো কোটি। তো গাইস, আপনারা এখন চিন্তা করেন আমাদের বাংলাদেশ চলচ্চিত্রে দুই হাজার পঁচিশ সালে কি জিনিস তৈরি করতেছে। ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড ভেঙে দিয়েছে এই বর্তমান নির্মিত সাকিবের সোলজার সিনেমা। আর সেই সিনেমা নির্মাণ হওয়ার পরে শুধু বাংলাদেশের ভিতরেই চলবে না, চলবে যুক্তরাষ্ট্র সহ উন্নত মানের আরো বারোটি দেশে। আর গাইস, আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের জগতে এত বিগ বাজেটের সিনেমা কেউ আজ পর্যন্ত নির্মাণ করতে পারেনি। আর এই সোলজার সিনেমাই হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম সিনেমা যেটা কিনা হলিউড বলিউডের সাথে টেক্কা দিতে যাচ্ছে। আর ইদানিং আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে দিয়ে যে সিনেমাগুলো নির্মাণ করছে, যেরকম বরবাদ সিনেমার ভিতরে ছিল এবং কি তাণ্ডব সিনেমার স্পেশাল সিন ছিল, আর এখন বর্তমানে শাকিবের সোলজার সিনেমার স্পেশাল সিন। তো গাইস, আপনাদের কাছে কোন সিনেমার ট্রেলারটি সবচাইতে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই সোলজার সিনেমাটি মুক্তি পাবে ঈদুল ফিতরে আমাদের বাংলাদেশ সহ প্রায় তেরোটি দেশে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।